তো পাওয়ার ফ্যাক্টরের মান যদি কমে যায় তাহলে কি কি সমস্যা দেখা দিতে পারে?
স্যার, পাওয়ার ফ্যাক্টরের মান কমে গেলে আমাদের কারেন্ট লস হয়, কারেন্ট আগে চলে যায়, ভোল্টেজ ড্রপ হয় এবং বিদ্যুৎ বিদ্যুতের বিল বেশি আসে এবং আমাদের জরিমানা গুনতে হয়।
হুম হুম জরিমানা গুনতে হয় না?
জি স্যার।
আচ্ছা, আপনার নাম কি স্যার?
জি, আমার নাম আলম।
মোহাম্মদ আলম না?
জি স্যার।
দেশের বাড়ি কোথায়?
স্যার, গফরগাঁও ময়মনসিংহ।
কি কি কোর্স করলেন আমাদের এখানে?
স্যার, আমি প্রফেশনাল হাউস ওয়ারিং এবং প্রফেশনাল ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং করেছি।
ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং দুটোই করছেন না?
জি স্যার।
কি কি বিষয় শিখতে পারলেন?
স্যার, শিখছি স্যার অনেক কিছু, ডল স্টার্টার থেকে শুরু করে এটিএস সব কিছু শিখছি।
আচ্ছা, এর আগে ইলেকট্রিক্যালে কাজ করছিলেন?
জি না স্যার।
করেন নাই? এখানেই প্রথম।
জি স্যার।
বলেন তো ইন্ডাস্ট্রিতে যে কন্ট্রোলিং গুলো ব্যবহার করা হয়, অর্থাৎ মোটর কন্ট্রোলিং, এই কন্ট্রোলিং গুলো কি কি কন্ট্রোলিং থাকে বলেন?
স্যার, এখানে ডল স্টার্টার আছে, স্টার ডেল্টা স্টার্টার আছে, রিভার্স ফরওয়ার্ড স্টার ডেল্টা আছে, এগুলোই স্যার।
হুম এগুলোই না?
জি স্যার।
আচ্ছা, পিএফআই পুনরূপ কি?
স্যার, পিএফ হচ্ছে power factor improvement.
Power factor improvement না?
Improvement. জি স্যার।
আচ্ছা, পিএফআই অর্থাৎ পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট যে প্যানেল আছে এটার ভিতরে কি কি থাকে?
জি স্যার। স্যার, এটার ভেতরে থাকে সিটি, এমসিবি থেকে সিটি, এমসিবি বক্স, এমসিসিবি থাকবে, সিটি থাকবে, এরপর ক্যাপাসিটর থাকবে, পিএফআই ক্যাপাসিটর, এরপর স্যার ইয়া সার্কিট ব্রেকার থাকবে, এরপর ম্যাগনেটিক কন্ডাক্টর থাকবে স্যার।
হুম হুম তারপর তারপর আর কি থাকে? ম্যাগনেটিক কন্ডাক্টর না?
জি স্যার।
পিএফআই রিলে থাকবে না?
জি স্যার, থাকবে।
তাহলে ওটা বাদ গেল।
স্যার, পিএফআই রিলেও থাকবে।
আচ্ছা, এবার বলেন তো পাওয়ার ফ্যাক্টরের মান যদি কমে যায় তাহলে কি কি সমস্যা দেখা দিতে পারে?
স্যার, পাওয়ার ফ্যাক্টরের মান কমে গেলে আমাদের কারেন্ট লস হয়, কারেন্ট আগে চলে যায়, ভোল্টেজ ড্রপ হয় এবং বিদ্যুৎ বিদ্যুতের বিল বেশি আসে এবং আমাদের জরিমানা গুনতে হয়।
হুম জরিমানা গুনতে হয় না?
জি স্যার।
আচ্ছা, এটা চিনেন?
জি স্যার, ক্যাপাসিটার।
ক্যাপাসিটর না?
জি স্যার।
এই ক্যাপাসিটর কিভাবে কাজ করে জানেন?
স্যার, এটার মধ্যে রিয়েক্টিভ পাওয়ার হিসাবে কাজ করে, যা পাওয়ার পাওয়ারকে ইমপ্রুভ করে
রিঅ্যাক্টিভ পাওয়ার হিসেবে কাজ করে, পাওয়ার ফ্যাক্টরকে ইমপ্রুভ করে।
ইমপ্রুভ করে। জি স্যার।
এটার নাম কি?
Off delay timer.
এটা চিনেন?
জি স্যার, এটা হচ্ছে R C R C B O B O
R C পুনরূপ কি?
R C B residual current circuit breaker with overload protection.
Residual current circuit breaker with overload protection, তাই না?
With overload protection protection. জি স্যার।
আচ্ছা, এই এটার নাম কি?
স্যার, এটা emitter selector switch.
Ammeter কোথায় ব্যবহার করা হয়?
Selector switch. এটা স্যার এম্পিয়ার নির্ণয় করার জন্য যে এম্পিয়ার ডিসপ্লে ব্যবহার করা হয় সেটার আগে ব্যবহার করা হয় স্যার।
ওই যে ওইখানে একটা মিটার আছে, নাম কি?
স্যার, এটা এমিটার।
অ্যামিটার।
জি স্যার।
ওই মিটারটা কোথায় ব্যবহার করা হয়?
স্যার, এটা এমডিবি বোর্ডে ব্যবহার করা হয়, বোর্ডে।
এমডিবি বোর্ডে, তাই না? আচ্ছা, এটার নাম কি?
স্যার, এটা থ্রি ফেজ ইন্ডাকশন মোটর।
এটার ভিতরে কয়েল কয়টা আছে?
স্যার, এটার ভিতরে কয়েল আছে তিনটা।
ওইটা
এটা হচ্ছে সিঙ্গেল, এটার ভিতরে আছে দুইটা দুইটা কয়েল।
দুইটা কয়েল না? আচ্ছা, ক্যাপাসিটর কোন কয়েলের সাথে সংযুক্ত থাকে?
স্যার ক্যাপাসিটর থাকে স্যার স্টার্টিং স্ট্যাটার স্টার্টিং কয়েলের সাথে সংযুক্ত থাকে।
স্টার্টিং কয়েলের সাথে সংযুক্ত থাকে।
জি স্যার।
ডাবল ক্যাপাসিটর মোটর, এটার ভিতরে ক্যাপাসিটর দুইটা থাকে, তাই না?
জি জি স্যার।
নাম আছে এগুলো, কি কি নাম বলেন তো?
নাম আছে স্যার,
হ্যাঁ, দুইটা ক্যাপাসিটর আছে, দুইটার নাম আছে।
একটা স্যার রানিং ক্যাপাসিটার, একটা হচ্ছে স্টার্টিং ক্যাপাসিটার।
Starting capacitor.
জি স্যার।
আচ্ছা, এই রানিং ক্যাপাসিটর আর স্টার্টিং ক্যাপাসিটর চেনার উপায় কি?
স্যার যেটার মাইক্রোফারাড বেশি থাকবে স্যার স্টার্টিং ক্যাপাসিটার, আর যেটা মাইক্রোফারাড কম থাকবে সেটা হচ্ছে রানিং ক্যাপাসিটার।
রানিং ক্যাপাসিটর, তাই না?